ঝলমলে আলো নিয়ে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে গেল সূর্য। প্রিমিয়ারে উপস্থিত ছিলেন এই ছবির টিম সহ আরও অনেকে। আমরা হাজির হয়ে গেছিলাম, চলুন তুলে ধরি তারই কিছু দৃশ্য।
সূর্য তো সবসময় থাকে, আমরা দেখতে পাই না, কারণ সেই সময় সূর্য এমন একটা জায়গায় অবস্থিত থাকে যেখানে আমরা দেখতে পাচ্ছি না, অন্য কেউ দেখতে পাচ্ছি। সুতরাং এই পৃথিবীর কাছে সূর্য চিরস্থায়ী। আর আমার মনে হয় যে চরিত্রটা আমাকে উপহার দিয়েছে আমাদের ডিরেক্টর শিলাদিত্য মৌলিক, আমাদের প্রডিউসার প্রদীপ আঙ্কেল, সে চরিত্রটা অনেকটা সেরকম। সে চরিত্রটা আশেপাশের প্রত্যেকটা মানুষের একটু আনন্দ দেওয়ার জন্য চিরস্থায়ী হতে রাজি আছে।
আপনার দরকারে ঠিক চলে আসবে, কিন্তু আপনি যখন খুঁজতে যাবেন ওনাকে পাবেন না।
আর এরকম একটা চরিত্র যে আমাকে অফার করা হয়েছিল সেটা আমার কাছেও খুবই আনন্দের একটা বিষয়। সূর্য খুব ইন্টারেস্টিং একটা গল্প, মানুষের ভালো থাকা নিয়ে গল্প, মানুষকে ভালো রাখা নিয়ে গল্প, নিজেদের সব থেকে ডিফিকাল্ট সময়, সব থেকে কষ্টের সময় কী করে আমরা আশার একটুখানি আলো খুঁজে পেতে পারি সেটা নিয়ে গল্প।
ওনার নামটা যেমন সেরকমই, মেঘের ফাঁক দিয়ে টুক করে উকি মেরে আপনার জীবনে এক চিলতে রোদ ঢেলে দিয়ে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না।
আমার গলা কাঁপছিল কারণ আমি ডেফিনেটলি প্রচণ্ড নার্ভাস, আর আমি চাই যে কি ফিল্মটা ডেফিনেটলি আপনাদের সবার এত মানে ভালো লাগুক। অরুণাচল প্রদেশে গিয়ে শ্যুট করেছি, আরও অনেক সুন্দর সুন্দর গ্লিমসেস আছে, আরও অনেক সুন্দর সুন্দর যিনি মুহূর্ত আছে এই ফিল্মে যেগুলো আপনারা এনজয় করতে পারেন।
অন্য কোনো ছবির যখন প্রিমিয়ারে আসি তখন যেরকম একটা ফিল থাকে, আজকের ফিলিংটা একটু অন্যরকম। আমরা খুব মজা করে শুটিং করেছি আর আজকে ছবিটা রিলিজ, আপনারা সবাই দেখে প্লিজ জানাবেন।
খুব কম ছবি এরকম হয়, সব মানে সব ভাষাতেই বলছি, যে যেটা খুব হার্টকে টাচ করে। তো এই ছবিটা আমার সেরকম লেগেছে। আর অদ্ভুত একটা লিরিক্যাল কোয়ালিটি আছে। শিলাদিত্যর কাজ এমনিতে আমার খুব ভালো লাগে, সে প্রথম ছবি থেকেই। আর বিক্রমের, আমি বিক্রমের ফ্যান বলতে পারো, বিশেষ করে পারিয়া দেখার পর আমার মনে হচ্ছে যে এত এক্সাইটিং একটা ট্যালেন্ট আমাদের মধ্যে এসেছে।
বিক্রমদার পারফরমেন্স আমি মানে ডে ওয়ান থেকে, ইচ্ছে নদী ডেজ থেকে ফলো করি। আমি তখন বম্বেতে থাকতাম, সো প্রত্যেক দিন আমি দেখতাম পুরো ফ্যামিলি, প্রত্যেকটা বাঙালি বম্বেতে কীভাবে they used to look forward to watching Tatan Anurag on screen. So তবে থেকে আমি বিক্রমদার খুব fan, R always, and he is like an elder brother to me, আর সবসময় আমাকে ভীষণভাবে গাইড করে about things. So we have that kind of a rapport with each other.
Next superstar আমাদের ইন্ডাস্ট্রির Vikram Chatterjee. I know this will be boom.
হ্যাঁ, কিন্তু আমি একটা সিক্রেট বলছি, বিক্রমদার ওপর আমার ছোট থেকে ক্রাশ ছিল, ঠিক আছে? এখন রণদা বলছে যে নেক্সট সুপারস্টার, বাট আমার অনেক ছোট থেকে ক্রাশ ছিল।
তুই জানতিস ও সুপারস্টার হবে?
আমি জানতাম, আরে অবভিয়াসলি, বাট ওটাই মানে বিক্রমদার ছবি দেখতে লাস্ট এসেছিলাম, আবার আজকে সূর্য প্রিমিয়ারে এলাম, সো খুব এক্সাইটেড দেখার জন্য।
বলছি এরকম ম্যানিফেস্টেশন করার জন্য টাকা পয়সা নিস? তাহলে দেখ
কিরকম ম্যানিফেস্টেশন বলো না?
যেরকম আগে থেকে ভেবে রাখবি যে এই লোকটা পরে এরকম কিছু করবে।
হ্যাঁ, নিতে পারি আমি, it's actually good business deal, yeah.
please.
But jokes apart, খুব এক্সাইটেড, ছবিটা দেখবো, এক্ষুনি শুরু হবে।
সূর্য দেখতে চলে এসেছি। আমি একদমই মানে আসবো না, বেরোই না আমি জেনারেলি কাজ না থাকলে, কিন্তু শিলাদিত্যের আগের কতগুলো ছবিতেও আমি আসিনি। ও একটা আবদার করলো যে তুমি এসো, সেটা আমি আর ফেলতে পারলাম না।
আমি সূর্য দেখবো আজকে কেমন হয়েছে। অবভিয়াসলি সবাই ট্রেলার টিজার তো সবার প্রচণ্ড ভালো লেগেছে, গানগুলো খুব ভালো লেগেছে, শিলাদা অসম্ভব ভালো গানটা গেয়েছে। তো সেই ক্ষেত্রে all my best wishes to the team. ওকে প্রচণ্ড ভালো লেগেছে যেভাবে ওকে প্রজেক্ট করা হয়েছে বা ওকে যেরকম দেখতে লেগেছে বা যেরকম অভিনয়।
ভালোবাসা দিকবিহীন, তার কাঁধেতে তোমারই হাত।
আহ, আমরা যেরকম সাউথ ইন্ডিয়ান অ্যাডাপ্টেশন দেখেছি সূর্যর অ্যান্ড খুবই ভালো লেগেছে। তো এখানে বিক্রমকে সূর্য হিসেবে, প্লাস মধুমিতার আহ, বিক্রমের পেয়ারিং আমরা আগে দেখেছি, কিন্তু দর্শনার সঙ্গে বিক্রমের pairing is very fresh, so I am really excited for that.